নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আমি একটা দারুণ একটা কেকের রেসিপি নিয়ে এসেছি। তোমরা তো অনেক ধরনের কেক খাও, আজকে আমি পাউরুটির মালাই কেক করব। পাউরুটির মালাই কেকটা বন্ধুরা আমরা কীভাবে করছি আমি, তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। এখানে দেখো আমি পাউরুটি নিয়ে নিয়েছি, আমি পাউরুটির এই সাইডগুলো কিন্তু কেটে নেব। আর এখানে কিন্তু দেখো আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা একটু জাল দিতে হবে। দুধটা আমি বসিয়ে দিয়েছি, কিছু জাল হয়েছে কিন্তু আর একটু জাল দিতে হবে। এখানে দেখো বন্ধুরা আমি চারটে এলাচ নিয়েছি, এলাচ আমি কিন্তু চারটে এলাচের মুখটা ছাড়িয়ে নিয়েছি। এখানে দেখো এক চামচের মতন আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, 500 গ্রাম দুধের জন্য এক চামচ কর্নফ্লাওয়ার ঠিক আছে। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু বন্ধুরা আমি নিজে ঘরে তৈরি করেছি। তোমরা পুরো ভিডিওটা, তোমরা কর্নফ্লাওয়ারের ভিডিওটা দেখে নিতে পারো। এটা আমি ঘরে তৈরি করেছি, কিভাবে করেছি তোমরা দেখে নিতে পারো। আর দেখো এখানে আমি আন্দাজ মতন চিনি দিয়ে দিচ্ছি, তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকমই মিষ্টি দিতে পারো। আমরা কম খাবো তাই আমরা কম মিষ্টি দিয়ে দিচ্ছি আমি। আর এখানে একটা আমুল দুধের প্যাকেট, এক প্যাকেট দুধ 10 টাকা দাম, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা দেখো মালাইটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো কর্নফ্লাওয়ারটা দেওয়ানোর জন্যে মালাইটা বেশ সুন্দর একটু গাঢ় হয়েছে। এর থেকে যদি তুমি বেশি গাঢ় করো তাহলে কিন্তু ভালো লাগবে না, তাই এটাই কিন্তু ঠিক আছে। এবার আমি মালাই কেক করার জন্য কেকটা রেডি করি। এখানে আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। দেখো এখানে প্রথমে একটা রুটি দিয়ে দিলাম, রুটি দিয়ে রুটির উপরে আমি এই যে মালাইটা আমি দিয়ে দিচ্ছি। আবার একটা রুটি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই মালাই কেকটা খেতে কিন্তু অসাধারণ হয়, দেখতেও যেরকম অসাধারণ, খেতেও কিন্তু অসাধারণ হয়। এভাবে বন্ধুরা মালাই, তোমরা তো অনেক ধরনের কেক তৈরি করে খেয়েছো, এভাবে একবার মালাই কেক বানিয়ে খাবে, দেখবে একদম সবাই খুশ হয়ে যাবে। মানে এতটাই দারুণ হয়, এতটাই টেস্টি হয়, তোমরা অন্তপক্ষে একবার এইভাবে করে খাবে বন্ধুরা। আর বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, একটু বেশি বেশি করে শেয়ার করবে বন্ধু, তোমাদের বন্ধুরা জানি দেখতে পায়। আর আমার ইউটিউবে নতুন বন্ধু থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। আর আমার ফেসবুক যে বন্ধুরা দেখছো, আমার ফেসবুক পেজটা ফলো করবে। মানে এতটাই দারুণ হয় বন্ধুরা, অবশ্যই তোমরা এইভাবে একবার করে দেখবে, দারুণ দারুণ অসাধারণ লাগে কিন্তু। এখানে আমি একটু কিছু এই যে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, দেখো। এটা দেওয়ানে দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ লাগে কিন্তু। একটু চেরি ফল দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবে, সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ একটা রেসিপি। দেখো দারুণ লাগছে কিন্তু। এভাবে বন্ধুরা তোমরা একবার অন্তপক্ষে করে দেখবে ঘরে, সবাই কিন্তু খেয়ে খুব আনন্দ পাবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর এই রেসিপিটা করতে কিন্তু একদমই সময় লাগে না, ঝটপট হয়ে যায়।